হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটা খুব ভালো খবর শেয়ার করতে এলাম। আজকে সকালবেলায় আমি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। তো কেন সকালবেলাতে, মানে একদম সকালবেলায় হতে না হতেই মায়ের কাছে ছুটেছি, তো সেটা একটা খুব ভালো খবর তোমাদের সাথে শেয়ার করব বলেই ভিডিওটা করছি। এবং আজকের এই দিনটা, মানে আমি যে এই দিনটা যে আমার জীবনে এলো, এটা শুধুমাত্র ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি এই দিনটা দেখতে পাচ্ছি। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকো, সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যেভাবে এতদিন আমার পাশে ছিলে ঠিক সেভাবেই পাশে থাকো। তোমাদেরকে ছাড়া আজকের দিনটা আমি দেখতে পেতাম না। আজকের এই দিনটা আমি দেখতে পাচ্ছি। আমার জীবনে এত সুন্দর একটা দিন আমার জীবনেও যে আসবে, এটা শুধু তোমাদের সাপোর্ট, ভগবানের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদের জন্য হয়েছে। এর বেশি কিছু আমি আর বলতে পারছি না। তো তোমরা পাশে থেকো। ঘটনাটা কি সেটা তো বলাই হলো না, আসলে এতই আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তাই সকালবেলায় পুজো দিতে গেছিলাম সর্বমঙ্গলা মায়ের কাছে। মায়ের কাছে আশীর্বাদ নিয়ে এলাম, তোমাদেরকেও ভিডিওটা করে জানাচ্ছি তোমাদের জন্য। এই দিনটা আমি দেখতে পেয়েছি ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, মা বাবার আশীর্বাদ, ভালোবাসায়। তো এইভাবেই তোমরা আমার পাশে থাকো। ঠিক আছে, ভিডিওগুলো দেখবে কিন্তু অবশ্যই, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে। অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসছে। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখো। আজকে আমি সকালবেলায়, তোমরা ভিডিওতে দেখছো, সকালবেলাতেই আমি গিয়েছিলাম সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো দিতে। কী কারণে গিয়েছিলাম সেটা তো তোমরা ভিডিও শুরুতেই জেনে গেছো। হ্যাঁ, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তাই মায়ের কাছে গিয়েছিলাম। এই দিনটা এত ভালো একটা দিন, এত সুন্দর একটা দিন আমার জীবনে যে আমি দেখতে পেলাম, সেটা মায়ের কাছে গিয়ে তো জানাতেই হবে। মায়ের আশীর্বাদ, মায়ের ইচ্ছা ছাড়া তো কোনো কিছুই হয় না। তো মায়ের কাছে তাই গিয়েছিলাম সকালবেলা উঠেই, মানে সকালবেলায় উঠেই খুব তাড়াতাড়ি সব কিছু কাজ সেরে স্নান টান করেই চলে গিয়েছিলাম মায়ের কাছে পুজো দিতে। মায়ের কাছে পুজো দিয়েছি, মনটা খুব ভালো লাগছে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া এই দিনটা আমি দেখতে পেতাম না। তাই তোমাদেরকেও আরও একবার ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। জানি ধন্যবাদটা খুবই, তোমরা যে ভালোবাসা আমাকে দিয়েছো, যে সাপোর্ট আমাকে করেছো, সেই কাছে, তার কাছে ভালোবাসাটা খুবই অল্প।
কিন্তু তবু আমি আমার দিক থেকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, সুন্দর সুন্দর ভিডিও আসবে। তোমরা মা সর্বমঙ্গলার মূর্তি দর্শন করলে, মা সর্বমঙ্গলা বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী। তো সর্বমঙ্গলা মায়ের মন্দির নিয়েও বড় ভিডিও আমি করব। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ভিডিওগুলো দেখো বন্ধুরা। নতুন নতুন অনেক ভিডিও আসবে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। আমি চেষ্টা করব তোমাদের ভিডিওগুলো ভালো লাগে এবং নতুন নতুন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমি সত্যি মানে কথা বলতে পারছি না, তোমরা হয়তো বুঝতে পারছো। তো তাই সকালবেলাতেই গিয়েছিলাম মায়ের কাছে। এই যে যতটুকু পেরেছি মন্দিরটা ভিডিও করার চেষ্টা করেছি। আমি বড় ভিডিও করব। আর যারা মায়ের মন্দিরে আসতে চাও, কিভাবে আসবে, কখন আসবে, সব কিছু নিয়ে বড় ভিডিও আসবে এই চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। যেমনভাবে আমার পাশে ছিলে ঠিক তেমনভাবেই আমার পাশে থাকো আগামী দিনেও। মনিটাইজ হয়ে গেছে, এটা শুধুমাত্রই তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। আর আমি তো মন দিয়ে কাজটা করেছি, খুব ভালোবেসে কাজটা করেছি, কিন্তু ভিডিও তৈরি করেছি, কিন্তু ভিডিওগুলো যদি তোমরা না দেখতে তাহলে তো হতো না। তার জন্যই বলবো যে তোমাদের কাছেও ধন্যবাদ, তোমরা এভাবেই পাশে থাকো। আর কি বলবো আমি সত্যি কিছু বুঝতে পারছি না। তো আরও একবার তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও আসবে। আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখো।